এবার বামশাসিত কেরলে কুম্ভ মেলা। দক্ষিণ ভারতে অনেক বড় মন্দির, অনেক বড় ধর্মীয় সমাবেশ হলেও কুম্ভমেলার মতো বড় মেলা সেভাবে দেখা যায় না। কুম্ভমেলার ধারণা মূলত উত্তর ভারতের। এর আগেও কেরলে কোনোদিন কুম্ভমেলা হয়নি। তবে এবার ইতিহাস তৈরি করতে চলেছে পিনারাই বিজয়নের সরকার। আগামী বছরের শুরুতেই মালায়ালি রাজ্যে কুম্ভমেলার আয়োজন হতে চলেছে। দক্ষিণ ভারতে এক প্রথম সারির সংবাদ মাধ্যম সূত্রে খবর, 2026 সালের 18ই জানুয়ারি থেকে 30শে ফেব্রুয়ারি পর্যন্ত কেরলের মালাপ্পুরামের তিরুনাভায়া নবমুকুন্দপুর মন্দিরে ভরতপুজ্জা মন্দিরের তীরে কুম্ভ মেলা আয়োজিত হবে। আসলে ভরতপুজ্জা মন্দির তীরে তিরুনাভায়া নবমুকুন্দ মন্দিরের ধারে এমনিতেই ঐতিহ্যশালী মামানাকাম উৎসব হয়, তাতে হাজার হাজার ভক্ত জমায়েত করেন। কুম্ভর মতোই এই মেলাও 12 বছর অন্তর অন্তর হয়। এবার সেটাকেই কুম্ভমেলার আকার দেওয়া হচ্ছে। আয়োজন করা হবে পুণ্য স্নানেরও। পুরো বিষয়টি আয়োজনের দায়িত্ব গিয়েছে জুনা আখাড়ার ওপর। এই জুনা আখাড়া দেশের বৃহত্তম ধর্মীয় আখাড়াগুলির একটা। জুনা আখাড়ার প্রধান মহামণ্ডলেশ্বর স্বামী আনন্দ বনাম ভারতী জানিয়েছে, তাদের সংগঠনের নেতৃত্বে পুরো কুম্ভমেলাটি আয়োজিত হবে কেরলে। তার কথায়, কেরলের ধর্মীয় এবং সামাজিক ঐতিহ্য বজায় আছে। কুম্ভমেলার মতো ভারতীয় উৎসবে দীর্ঘদিন ধরে মাতোয়ারা হয় কেরলবাসী। সেই ঐতিহ্যকে আরও এগিয়ে নিয়ে যাব। ঘটনাচক্রে মহামণ্ডলেশ্বর স্বামী আনন্দবনম ভারতী একটা সময় এসএফআই এর সঙ্গে যুক্ত ছিলেন। সম্ভবত তিনিই কেরলের বাম সরকারকে এই প্রস্তাব দিয়েছিলেন। অবশ্য পিনারাই বিজয়নের সরকার ইদানিং ভালোই ধর্মকর্মে মন দিয়েছে। কিছুদিন আগে সে রাজ্যে শবরীমালা মন্দিরকে ঘিরে আয়াপ্পান মহাসম্মেলন হয়ে গিয়েছে। এবার কুম্ভমেলা আয়োজন করবে কেরল। High news network.